আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আমরা content monetization পাবি কিনা সেটা আমরা চেক করব। আমাদের অনেকের অনেকের মনে অনেক বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। আমরা কয়েকদিন আগে আমরা দেখেছি অনেকে content monetization পেয়ে গেছে, অনেকে গণহারে পেয়ে গেছে। যদিও ফেসবুকে একটি নির্দিষ্ট ডেট দিয়ে বলেছেন যে ওই তারিখে ফেসবুক content monetization দেওয়া হবে, তার আগেও অনেকে content monetization পেয়ে গেছে। ফেসবুকে একটি রোবট সিস্টেম, একটি অ্যালগোরিদম সিস্টেম। এখানে ফেসবুক কি করতেছে, যাদের ফেসবুকের রুলস এবং ফেসবুকের যারা পলিসি মেনে চলছে তাদেরকেই ফেসবুক content monetization আগে দিয়ে দিয়েছে। অতএব ফেসবুক একটি নির্দিষ্ট টাইম দিয়েছে যে 31শে আগস্ট 2025-এর মধ্যে সকলকে content monetization দিবে। তার মানে সকলে content monetization পাবে এরকম না। যারা ফেসবুকের রুলস মানবে, যারা ফেসবুকের যে পলিসি আছে সে পলিসি মানবে, তারা ফেসবুকের মাধ্যমে content monetization পাবে। তারা ফেসবুকের যে পলিসি আছে সেই পলিসি অনুযায়ী ফেসবুক পেজ অথবা প্রোফাইলে content monetization পাবে। এখন আমি দেখাবো যে ফেসবুকের যে content monetization আমরা পাবো সেই কিভাবে পাবো এবং আমাদের পেজটা কিভাবে থাকলে আমরা content monetization পাবো সেটা আমি দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন। অতএব আমি এখন মোবাইল স্ক্রিনের থেকে দেখাচ্ছি, মোবাইল থেকে দেখাচ্ছি। মোবাইলে যে আমাদের প্রোফাইল আছে, প্রোফাইলটা তার আগে আমাদের প্রফেশনাল মোড অন করা থাকতে হবে। প্রফেশনাল মোড অন করা না থাকলে আমরা এটা দেখতে পারবো না। যেহেতু আমাদের প্রোফাইলে আমি চলে আসছি, প্রোফাইলে আসার পর প্রোফাইলে যে বাম পাশে যে লোগো আছে লোগোতে আমরা ক্লিক করবো। এই যেরকম প্রফেশনাল মোড অন করা থাকতে হবে। প্রফেশনাল মোড অন করা থাকলে এখানে আমাদের প্রফেশনাল মোডে আমরা ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে যাওয়ার পর এখানে আমাদের নিচে যাব। নিচে যাওয়ার পর তার আগে আমি দেখাচ্ছি যে ফেসবুকের যে নির্ধারিত ডেট দিয়েছে, নির্ধারিত তারিখ দিয়েছে, সেই তারিখটা আমি দেখাচ্ছি। এই যে এখানে লেখা আছে সাপোর্ট। সাপোর্টে যাওয়ার পর অনেক এটা দেখেছেন, আবার অনেক এটা দেখেননি। এখানে লেখা আছে মনিটাইজেশন অ্যান্ড পে আউট, ঠিক আছে, মনিটাইজেশন অ্যান্ড পে আউট। এখানে দ্বিতীয়টা লেখা আছে eligible requirement for ads on Facebook reels. এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখবো যে কি কি রিকোয়ারমেন্ট ফেসবুক আমাদের দিয়েছে। এখানে লেখা আছে eligible requirements for ads on Facebook reels, ঠিক আছে, instream ads, ads on reels and the platforms bonus programs will end on 31st August 2025, ঠিক আছে। The last day that creators will be able to earn from any of those monetization programs will be 31st August 2025. Eligible creators will be Invite to the Facebook content monetization program, ঠিক আছে? তার মানে আপনাকে কি করবে ফেসবুক 31শে আগস্টের মধ্যে, 31শে আগস্টে আপনাকে ইনভাইট করবে। ফেসবুকে যে রুলস আছে, ফেসবুকে যে পলিসি আছে, সেই পলিসি অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে একটি নোটিফিকেশন দেবে। আপনি সেই নোটিফিকেশনের মাধ্যমে আপনি জানতে পারবেন যে ফেসবুক কি করবে, আপনাকে মনিটাইজেশন দিবে। মনিটাইজেশন দেওয়ার পর আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনি ফেসবুক মনিটাইজেশন পাবেন কিনা, ঠিক আছে? এই জন্য আপনি এখানে রুলস গুলো পড়বেন, এখানে রুলস কি কি রুলস আছে সেই রুলস অনুযায়ী আপনাকে এখানে কোন কোন দেশে ফেসবুক মনিটাইজেশন দেবে, তার মধ্যে বাংলাদেশ আছে, ঠিক আছে, এরপরে আর্জেন্টিনা, ঠিক আছে, অস্ট্রেলিয়া, এরপরে বাংলাদেশ, ঠিক আছে, এরপরে ইন্ডিয়া, ঠিক আছে, এরপরে কানাডা, এখানে অনেক দেশ আছে, যে যে দেশে দেবে সেই দেশগুলো এখানে লেখা আছে, ঠিক আছে? এখন চলেন যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন আমাদের প্রোফাইল অথবা পেজটা উপযুক্ত কিনা সেইটা আমরা দেখি, ঠিক আছে? এখন আমরা এখান থেকে ব্যাকে আসলাম, আসার পর আমরা ফেসবুক আমাদের যে প্রোফাইল আছে, প্রোফাইল থেকে আমি দেখাচ্ছি, প্রোফাইল আর পেজে একই সিস্টেম, ঠিক আছে? প্রোফাইলে যাওয়ার পর আমাদের প্রোফাইলে যে বাম পাশে যে লোগো আছে, লোগোতে ক্লিক করবো। লোগোতে ক্লিক করবো, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে লেখা আছে নিচে টুলস, ঠিক আছে? টুলসে ক্লিক করার পর এখানে একটু নিচে যাব, একটু নিচে স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পর আমরা এখানে লেখা দেখব যে প্রোফাইল রিকমেন্ডেশন, পেজ থাকলে পেজ রিকমেন্ডেশন আর প্রোফাইল থাকলে প্রোফাইল রিকমেন্ডেশন। এখন প্রোফাইল রিকমেন্ডেশন আমরা চলে আসলাম। প্রোফাইল রিকমেন্ডেশন আসার পর এখানে আমরা দেখতেছি প্রোফাইল রিকমেন্ডেশন, এরকম সবুজ কালার যদি থাকে আপনার পেজ অথবা প্রোফাইলে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উপযুক্ত, ঠিক আছে? এখন এখানে একটু নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে লেখা আছে প্রোফাইল স্টাফ। প্রোফাইল স্টাফে ক্লিক করার পর আমরা দেখবো যে আমাদের প্রোফাইলটা আমাদের অ্যাক্টিভ কিনা। এই রিকমেন্ডেশন আমাদের প্রোফাইল অ্যাক্টিভ, ঠিক আছে, monetization active, market place active. এই কারণ যদি আপনাদের প্রোফাইল অথবা পেজটা অ্যাক্টিভ থাকে তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনার প্রোফাইলটা কি মনিটাইজেশনের জন্য উপযুক্ত। ওকে, তাহলে আমরা এখান থেকে ব্যাগে চলে আসতেছি। ব্যাগে আসার পর এখানে আমরা আবার দেখবো যে মনিটাইজেশনে ক্লিক করবো। মনিটাইজেশনে ক্লিক করার পর উপরে লেখা আছে মনিটাইজেশন স্টাফ, এখানে লেখা আছে your profile is earning money, ঠিক আছে, your profile is earning money, তার মানে আপনার প্রোফাইলটা আর্নিং এর জন্য উপযুক্ত। এরপর লেখা আছে great job, your profile content is earning your money, তার মানে আপনার প্রোফাইলটা সম্পূর্ণ আর্নিং এর জন্য উপযুক্ত। এজন্য আপনারা যদি আগে থাকতে এরকম না পেয়ে থাকেন আর প্রোফাইলটা যদি, আর তারপর আমি আরেকটু দেখাচ্ছি, এখানে আপনার প্রোফাইলে যাওয়ার পর প্রোফাইলের ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখানে মনিটাইজেশন, এই যে পাশে আছে মনিটাইজেশন, মনিটাইজেশনে ক্লিক করার পর নিচে লেখা আছে দেখেন সাবস্ক্রিপশন, content monetization আর ক্রিয়েটর স্টোর ফ্রন্ট, ঠিক আছে, ক্রিয়েটর স্টোর ফ্রন্ট।
creator star font একটা ভিডিও আমার আছে, এখান থেকে ইনকাম করা যায়। এটা নতুন আপডেট, এটা নতুন একটা টুলস এখানে দেওয়া হয়েছে ফেসবুকে, এটা অনেকে যুক্ত হয়েছে। এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না, তারপরে বাংলাদেশে দিয়ে দিতে পারে, বলা যায় না। তারপরে এই যে কন্টেন্ট মনিটাইজেশনে আপনারা দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশনে এখানে কি আছে, আনলক অবস্থা আছে, অনেকে লক অবস্থা আছে, অনেকে আনলক অবস্থা। এটা লক অবস্থাতে আছে, এটা কোনো চিন্তার বিষয় না। অনেকে লক অবস্থা থাকা অবস্থাতেও অনেকে content monetization পেয়ে গেছে। এটা হচ্ছে ফেসবুকের রুলস, ফেসবুকের রুলস যারা মানবে তারাই এটা পেয়ে যাবে। এখন অনেকে বলবে যে এখানে ক্লিক করে আপনারা কি করেন, এখানে I am ইন্টারেস্টে ক্লিক করেন, এখানে সাবমিট একটা ফর্ম আছে, ফর্মে আপনার ফর্মটা পূরণ করেন। এটা আপনারা কখনো ভুলে এটা কখনো করবেন না, এটা করলে আপনারা কখনো content monetization পাবেন না। তাহলে আমরা কি করলাম, আমরা দেখলাম যে আমাদের প্রোফাইল অথবা পেজ একই সিস্টেম, পেজটা আমরা কিভাবে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উপযুক্ত কিনা, আমরা content monetization পাবো কিনা সেটা আমরা দেখে নিলাম। যে এরকম অবস্থাতে যদি আপনার প্রোফাইল অথবা পেজটা থাকে তাহলে আপনারা বুঝে নেবেন আপনার content monetization পাবেন। আপনারা কাজ করে যান, নিয়মিত আপনারা পোস্ট করে যান, তাহলে আপনারা নিয়মিত ফেসবুক অথবা ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনারা কি করেন, অ্যাক্টিভ থাকেন, তাহলে আপনারা content monetization পেয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।